শত বছর আগের এপ্রিল মাসে মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর চীন সফর করেন। তিনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব徐志摩এবং লিন হুইয়িনের সঙ্গে ফায়ুয়ান মন্দির সফর করেন। শত বছর পর ফায়ুয়ান মন্দিরে লাইলাক ফুল কবিতা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। চলুন আমাদের সাথে দেখে আসেন। চীনের সিপিসি কেন্দ্রীয় কমিটির প্রচার বিভাগের উপমন্ত্রী এবং চায়না মিডিয়া গ্রুপের মহাপরিচালক শেন হাইশুং অনুষ্ঠানে যোগ দেন। তিনি এবং বিখ্যাত কবি সু থিং, চীনা লেখক সমিতির কবিতা কমিটির পরিচালক জিদি মাচা এবং চীনা কবিতা সমিতির সভাপতি চৌ ওয়েনচাং প্রমুখ অতিথিদের সাথে যৌথভাবে বৈশ্বিক চীনা কবিতা সংগ্রহ কার্যক্রম চালু করেন। অনুষ্ঠান চলাকালে徐志摩এর নাতি徐শানজং শিহু হুথং সাত নম্বর কবিতাটি আবৃত্তি করেন, যা শ্রোতাদের কবিতায় বর্ণিত শতবর্ষ আগের কবির জীবন নাজার উপলব্ধি করতে সহায়তা করে। ঠাকুর পরিবারের বংশধর সৌরজা ঠাকুর, সুবিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনোজ মুরালি নায়ার নাচ ও গানের মাধ্যমে চীন ও ভারতের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানের বর্ণিল গল্প তুলে ধরেন। অনুষ্ঠানে পেকিং বিশ্ববিদ্যালয়, রেনমিন বিশ্ববিদ্যালয়, বেইজিং নর্মাল বিশ্ববিদ্যালয়, নানখাই বিশ্ববিদ্যালয়, জিলিন বিশ্ববিদ্যালয়, ফুদান বিশ্ববিদ্যালয়, নানজিং বিশ্ববিদ্যালয় এবং উহান বিশ্ববিদ্যালয় সহ আটটি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সোসাইটি আনুষ্ঠানিকভাবে লাইলাক কবিতা উদ্ভাবন কেন্দ্র গঠন করেছে। সভায় উপস্থিত অতিথিরা ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের হাতে কেন্দ্র প্রতিষ্ঠার ফলক প্রদান করেন। অনুষ্ঠানে চীনের সুবিখ্যাত অভিনেতা ওয়াং কাং, জি গুয়ানলিন, সুন ছিয়ান এবং অন্যান্যরা চীনা এবং বিদেশি কবিতা আবৃত্তি করেন। প্রাথমিক, মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবৃত্তি, লোকসঙ্গীত, গান এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে কবিতার সৌন্দর্য প্রদর্শন করে। অনুষ্ঠানে অংশগ্রহণের পর ঠাকুর পরিবারের বংশধর সৌরজা ঠাকুর বলেছেন,
সত্যি কথা বলতে এটা একটা দায়িত্ব যে মানুষটি আজ একশো বছর আগে চীন যাত্রা করেছিলেন, সেই যাত্রা এত ঐতিহাসিক এবং মানুষের মন ছুঁয়ে গেছে এবং এখনো মানুষ তাকে মনে রেখেছে, চীনের চীনাবাসী তাকে মনে রেখেছে। শতবর্ষ পরে যখন আমি এখানে আসার আমার সৌভাগ্য হয়েছে, এটা একটা আমি মনে করি ভীষণ বড় দায়িত্ব।
একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে ফায়ুয়ান মন্দিরে লাইলাক ফুল কবিতা উৎসব মিং রাজবংশের সময় থেকে শুরু হয় এবং এর কয়েকশো বছরের ইতিহাস রয়েছে। ফায়ুয়ান মন্দিরের লাইলাক ফুল দেখার রীতিকে দু হাজার সতেরো সালের মে মাসে বেইজিংয়ের সিছেং অঞ্চলে অঞ্চল স্তরের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। উনিশশো চব্বিশ সালের বসন্তে মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর ফায়ুয়ান মন্দির পরিদর্শন করেন এবং লাইলাক গাছের নিচে কবিতা রেখে যান। চীনের বৌদ্ধ একাডেমির গ্রন্থাগারের পরিচালক বৌদ্ধ পণ্ডিত ফানহুয়া বলেছেন,
我们刚才呢，大家都亲临在活动当中啊。
আমরা সবাই ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলাম এবং আমরা গভীরভাবে চীন ও ভারতের জনগণের মধ্যে দীর্ঘস্থায়ী ঐতিহাসিক ও সাংস্কৃতিক বিনিময় অনুভব করতে পারি।
আজ হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে। মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে আয়োজিত এবারের কবিতা উৎসব চলতে থাকবে। এবারের অনুষ্ঠানের মধ্যে কবিতা আবৃত্তি, সিটি ওয়াক, পর্যটন বিভিন্ন অনুষ্ঠান থাকবে। আর আশা করি কবিতা আমাদের মধ্যে মৈত্রীর সেতু হিসেবে ভূমিকা পালন করবে আর কবিতা উপভোগের মাধ্যমে আমাদের মৈত্রী যেন আরও মজবুত এবং আরও দীর্ঘস্থায়ী হবে। ইয়াং ওয়েমিং স্বর্ণা, সিএমজি বেইজিং থেকে।